সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্মগেটের ঠিক মাঝপথে।
আজকের সেরা চমক কি ভাই?
ভাই আজকে বাজারে সেরা গাড়ি নিয়ে আসছি, দুই হাজার পাঁচের এলিয়ন জি প্যাকেজের গাড়ি। এটা যে সিএনজিতে চলে বোঝার উপায় নাই, এত স্মুথ এবং প্রত্যেকটা পার্ট কিন্তু গাড়ির সাথে। যেমন আপনার আছে প্রজেকশন হেডলাইট, সামনের গ্লাস, পিছের ব্যাকলাইট গ্লাস, সব গাড়ির সাথে ফিটিংস।
জি, একদম গাড়ির সাথে।
হ্যাঁ, এবং এটা কিন্তু জি প্যাকেজ, মানে জি প্যাকেজ এই ওল্ড শেপের গাড়ির মধ্যে রাখে একটা, এবং এত স্মুথ।
ওকে,
আমি স্টার্ট দিয়ে রাখছি, বোঝার উপায় না যে পিছনে গাড়ির স্টার্টটা ছিল। সামনে থেকে দেখেন পিছনে পর্যন্ত টানা বডি ভাই, ধাক্কা নাই। এবং প্রত্যেকটা বডি কিন্তু টিন বডি, পুটিংয়ের কোনো অপশন নাই।
জি,
দেখেন ভিতরে দেখেন ভাই, আপনি দেখেন ডোর প্যাডটা এত ফ্রেশ।
বেজ ইন্টেরিয়র ভাই।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র এবং optical meter, soft touch A C, D V D back camera fitting করা আছে।
আচ্ছা,
এই দেখেন চমৎকার চমৎকার।
ভিতরটা এক কথায় চমৎকার।
ব্যক্তি মালিকানা চললে গাড়ি ভালো থাকে এবং কোনো ক্ষতি হয় না। একটি সিরিয়ালের গাড়িগুলো এমনিতেই মানুষের খুব ডিমান্ড। পিছের ব্যাকলাইটটা কিন্তু একদম পুরো ফ্রেশ, পিছের ব্যাকলাইট ব্যাকলাইট ব্যাকগ্লাস হচ্ছে গাড়ির সাথে। আমি একটু আপনাকে ব্যাকলাইটটা দেখাই ভাই, দেখেন এই যে লক, এই যে ডান পাশের বিট, তো হচ্ছে বাম পাশের বিটটা দেখা যান।
জি,
এবার এই হচ্ছে পিছনের চেসিস, দেখেন
এ হচ্ছে পেছনের চ্যাসিস।
একশো পার্সেন্ট ভালো গাড়ি, একশো পার্সেন্ট নিখুঁত গাড়ি, একশো পার্সেন্ট ইঞ্জিন, এসি, সাসপেনশন ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনি ডান পাশে দেখেন না ভাই, বাম পাশটা ডান পাশটার মধ্যে কোনো পার্থক্য নাই, টানা বডি। এবার এই দেখেন
একদম টানা বডি, রাইস একটা ফ্রেশ।
একদম টানা বডি ভাইয়া, ইন্টেরিয়র ফ্রেশ, চারটা দরজায় ফ্রেশ,
জি, এ হচ্ছে সামনে ডোর ভাই, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। হ্যাঁ
খুব সুন্দর একটা গাড়ি। এসি তো একদম আইসফুল ভাই।
জি জি ভাই, দেখেন দেখছেন তিন কালার,
জি,
এই দেখেন চেসিস ডান বাম সব। ভাই আমরা কখনো অ্যাক্সিডেন্ট গাড়ি কিনি না।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো এবং জি প্যাকেজের গাড়ি, অরিজিনাল কন্ডিশন অবস্থা গাড়িটা আছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাই,
ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেট আসার রাস্তাটা হচ্ছে আমাদের শোরুম।
আপনার মোবাইল নাম্বারটা বলা।
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম।